অফার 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 মাত্র 1650 টাকা, মাত্র 1650, 10,000 এমএএইচ, মাত্র 10,000 এমএএইচ এর লাইট পাচ্ছেন মাত্র 1650 টাকা। মোবাইল চার্জ হবে। তাই যারা প্রতারণা করে বিক্রি করে বলবে ওয়াটার প্রুফ, ভাই তাদের থেকে দূরে থাকবেন। সত্য কথা বললে যেটা বিক্রি করতে পারবো আলহামদুলিল্লাহ। Offer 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 জাম্বু জুম টর্চ লাইটের অফার মাত্র 1650 টাকা, মাত্র 1650 টাকা। Jumbo zoom torch light 100% made in Japan, 10,000 mAh, মাত্র 10,000 এমএএইচ এর লাইট পাচ্ছেন মাত্র 1650 টাকা। অনেকে চাচ্ছিলেন যে ভাই চোর ধরবেন, চোরের দিন শেষ, ইউসুফ ভাই ইনসাফে করবে বাংলাদেশ। তো যারা নিবেন মাত্র 1650 টাকা, এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিবেন মাত্র 1650 টাকা। Zoom and zoom out light থেকে মোবাইল চার্জ হবে। ভাই প্রতারণার দিন শেষ, ইউসুফ ভাই ইনসাফে করবে বাংলাদেশ। তো আপনারা দেরি করবেন না, 50 টাকা ক্যাশ অন ডেলিভারি। আর প্রতারণায় পা দিবেন না। আমি মোহাম্মদ ইউসুফ, ইনসাফ ইলেকট্রনিক্স আমার শপের নাম। মোবাইল নাম্বার হচ্ছে 01861009988। আমি যদি লাইটটা আরেকবার একটু মেরে দেখাই, দেখেন কত কোয়ালিটি ফুল একটি লাইট। যাদের লাগবে ভাই দ্রুত অর্ডার করে নেবেন। 100% এভাবে মেড ইন জাপান লেখা থাকতে হবে, দেখে শুনে নিবেন ভাই। দুই নাম্বার প্রোডাক্ট কিনবেন না ভাই, হস্তা পায়া বস্তা বইরা নিবেন না। আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেবেন, আল্লাহকে সাক্ষী রেখে বলছি 1 বছর ওয়ারেন্টি সহকারে প্রোডাক্ট পাবেন। ভাই অনেকে বলে water proof, water proof, water proof মানে কি ভাই? এটা সম্পূর্ণ মিথ্যা। এই লাইট ওয়াটার প্রুফ হয় না, ওয়াটার ডিসনেস্ট হয় হঠাৎ, যেটা আপনার বৃষ্টির পানি পড়লে কিছু হবে না, এই পর্যন্ত হয় ভাই। যারা প্রতারণা করে বিক্রি করে বলবে ওয়াটার প্রুফ, ভাই তাদের থেকে দূরে থাকবেন। ভাই আমি সত্য কথা বললে যেটা বিক্রি করতে পারবো আলহামদুলিল্লাহ। আর আমাদের কাছ থেকে পণ্য যারা নিয়েছে আলহামদুলিল্লাহ, তারা কখনো বলতে পারবে না আমাদের কাছ থেকে কোনো বাজে প্রোডাক্ট পেয়েছে। আর কখনো বাজে প্রোডাক্ট বেচার মতো ইচ্ছা আমাদের নাই। তো ভাই যারা নিবেন 10,000 এমএএইচ মাত্র 1650, 1950 টাকা 20,000 এমএএইচ, 1950 টাকা 20,000 এমএএইচ মাত্র 1950 টাকা। তো যাদের লাগবে অবশ্যই আমাদের যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।